আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনহা নার্সারি পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো এই যে ফুল, এটা হচ্ছে মাধবীলতা ফুল। তো এই ফুলটি আসলে, এই ফুলের গাছটি কিন্তু সারা বছরের জন্য, একবার যদি আমরা রোপণ করি তাহলে কিন্তু এটা সারা বছর কিন্তু কম বেশ করে ফুল দিয়ে থাকে। এবং একবার রোপণ করলে পরে যদি কাটা ছাঁটাই করে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু এই চারাটা ছোট রাখা যায় এবং অনেকেই এটা অনেক উপরে উঠাতে চায় সেটাও পারবে, কারণ এটা লতানো, মোটামুটি লতানো একটি ফুল। আর যদি কাটছাট করে রাখে তাহলে ছোট অবস্থায় রাখা যায়। ভালো একটা শেপে যদি আমরা রেখে দিই, এই শেপে থেকেই কিন্তু এটা প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে মাধবীলতা। তো এই মাধবীলতা রয়েছে বৈশিষ্ট্য হচ্ছে যে এর মধ্যে তেমন যত্নের কোনো প্রয়োজন নেই। এই যে একটা ছোট চারা, এই চারাটা আট আট যে ব্যাগ, হ্যাঁ এই ব্যাগে দেওয়া আছে, এটাতে কিন্তু ফুল আসছে। তো এই ছোট চারা কিন্তু আসলে এখানে যে বিক্রি করা হয়, এখানে ছোট চারাগুলি কিন্তু খুব কম দামে বিক্রি করা হয় থাকে। এই চারাটা তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা করে খুচরা বিক্রি করা হয়। যারা পাইকারি নেন, যদি আরও বেশি করে নেন তাহলে কিন্তু আরও অনেক কমে এই চারাগুলি দেওয়া হয়ে থাকে। তো যারা এই ফুলসহ মাধবীলতা চারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আনহা নার্সারিতে। আর আনহা নার্সারি অবস্থান অনেকেই চিনেন, আর যারা চেনেন না তাদেরকে বলতেছি, এটা হচ্ছে চালাকচর বাজার। চালাকচর বাজার থেকে তিনশো গজ সামনে পীরপুর নতুন বাজার, মনোহরদী, নরসিংদী। তো যারা সরাসরি এসে চারা নেবেন তারা কিন্তু সরাসরি নার্সারিতে আসতে পারেন, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা কুরিয়ার মাধ্যমেও এই চারাগুলি নিতে পারেন। এই ফুলটা, এই যে মাধবীলতা ফুলগুলি, এই ফুলটা কিন্তু অনেকেই কিন্তু এটা পছন্দ, কারণ এখানে যে কালার আসে দেখেন, একটি থোপায়, হ্যাঁ একটি ফুলগুচ্ছের মধ্যে দেখেন কয়েকটি কালারের ফুল, এর মধ্যে সাদা আসে, হ্যাঁ তারপর খয়েরি, গোলাপি মিলিয়ে অনেকগুলি ফুল কিন্তু একই ফুলের যে গুচ্ছ, এই গুচ্ছের মধ্যে হয়। তো এই ফুলটা কিন্তু অনেকেরই পছন্দ করেন, আবার অনেকেই খুঁজেন এই মাধবীলতা। যারা খুঁজে পান না তারা কিন্তু এই নার্সারিতে আসতে পারেন। এই নার্সারিতে এই সমস্ত ফুলসহ আর বিভিন্ন ধরনের ফুলের কিন্তু কালেকশন আছে। বর্ষাকালে যে ফুলগুলি হয় সে ফুলগুলির কালেকশন কিন্তু এখন আছে। তো খুব কম টাকার মধ্যে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ফুলের চারা ও ফলের চারা বিক্রি করা হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।